এই যে একজন না, উনি আমার সাংবাদিক সাক্ষাৎকার।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
এটা পূর্বপুরুষ জব্বার দোকান সংলগ্ন বানিয়াপাড়া মসজিদের সামনেই।
আচ্ছা, এখানে ঘটনাটা কি হয়েছে, মূল ঘটনাটা বলেন তো।
মূল ঘটনাটা হলো বাস বা বিয়ে করিয়া আইসে কারপাড়া থেকে, বাড়ি হলো চিনিবন্দর।
হ্যাঁ,
এখানে বাস ব্রেক ব্রেক ফেল হয় অথবা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমরা স্বচক্ষে দেখছি। দু একটা মারা গেছে আমার চোখের সামনেই, একজন ফিরে গেছে সত্তরে মারা গেছে আছে, আর বাকি লোকগুলো ফায়ার সার্ভিসের লোক পুলিশ সহযোগিতা আমরা মেডিকেল পাঠাই দিছি।
একটা বাচ্চাকে নাকি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মাছ একটা পাওয়া যাচ্ছে না।
তো আমরা এখানে দেখতে পারতেছি যে এখানে যে কিছু লোক এখানে আছে, মানে ওই বাসের মধ্যে যারা যাত্রী ছিল এর মধ্যে যারা যারা অসুস্থ আছে তারা হচ্ছে এই জায়গার মধ্যে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুকে মেডিকেলে নিয়ে গেছে, যারা বেশি অসুস্থ তারা হচ্ছে মেডিকেল। এখানে যে ফায়ার সার্ভিস চলে আসছে, পুলিশের লোক চলে আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লোক।